মহারানীপুর কপালটিলা এলাকার ডিএম পাড়া স্কুল সংলগ্ন রেল রাস্তার পাশে আমাদের কাছে একটা খবর আয়ে যে এখানে একটা হাতি পড়ে রয়েছে। তারপর আমরা আইছি, আর দেখলাম হাতিটা পড়ে রয়েছে, ঠিকই মারা গেছে এটা।
এটা কি বড় না ছোট না ইয়া?
এটা সম্ভবত মিডিয়াম, এটা দেখতে মিডিয়াম লাগে।
কোন সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো আমরাও কইতে পারি না, হয়তো সম্ভবত রাত্রে হয়েছে, কারণ আমরা সকালে খবর পাইছি, খবর পাই আমরা আইছি, আইয়া দেখছি।
হাতির দলটি কোন দিকে আছে ওখানে?
ওখানে আশেপাশে দল আছে, আমরা শব্দ পাইছি, আশেপাশে আছে।
কতগুলো হাতি এখন?
দেখছি না ঠিক, হ্যাঁ, জঙ্গলে আছে ওখানে।
কতগুলো হাতি এই এরিয়াতে আছে মনে করেন?
ওখানে পাঁচ ছটা তো থাকবোই।
আচ্ছা, একটা হাতির দাঁত দেখলাম নাই।
আমরা পাইছি না, আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাইছি না। একটা আছে, একটা নাই।
আপনার নাম?
তপন শাহ, বিট অফিসার তেলিয়ামুড়া।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছেন? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। Visit করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।